গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। একদম সকাল সকাল এসে গেছি আপনাদের সামনে। এই যে চা, আর এই যে বিস্কুট, আর এই যে ওষুধ। একটু কথা বলে নিই, তারপরে খাওয়া দাওয়া চলবে। সবাই নিশ্চয়ই ভালো আছেন। সকাল সকাল আজকে ঘুম ভেঙে গেছে, উঠেও পড়েছি, কিন্তু গলাগুলো না কেমন ঠান্ডাতে মনে হয় ধরে যাচ্ছে। তারপরে আকাশটা এখনো পরিষ্কার হয়নি। তবে আজকে অনেকটা সকালবেলায় ভোর ভোর উঠেছি তো, ওই জন্য এখন তো মানে অন্ধকার ভাবটা কেটেছে, কিন্তু পরিষ্কার হয়নি। হ্যাঁ, আর সঙ্গে থাকুন। এগুলো রান্না বান্না তো আছে, আমার তো মেন হচ্ছে রান্না বান্না, রান্না বান্না তো আছে। সকালবেলা উঠতে ইচ্ছা করছিল না, ঠান্ডাতে মনে হচ্ছে আরও একটু শুয়ে থাকি। তো কাজ তো করতে হবে, উঠতে তো হবেই বলুন না। আর সঙ্গে থাকুন, আর কি বলবো, সকালবেলায় রাখছি তাহলে, সঙ্গে থাকুন।
আজকে স্পেশাল থোড়ের ভেজিটেবল টিকিয়া, থোড়ের ভেজিটেবল টিকিয়া। এইটা।
আজকে থোড়ের ভেজিটেবল টিকিয়া করবো। এই যে থোড়গুলোকে আমি কিন্তু সিদ্ধ করে আর জলটাকে ঝরিয়ে নিয়েছি।
হুম হুম হ্যাঁ
আর এতে কি কি দিয়েছি জানো? গাজর আছে, বিট আছে, ধনে পাতা আছে, কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আছে, যে কাঁচা লঙ্কা, হ্যাঁ, আর ধনে পাতা সব কিছু দিয়েছি।
হুম হুম
হ্যাঁ, এরপরে একটা আলু মেখে দেবো, বুঝলে?
হুম হুম দাও।
আচ্ছা, আগে জিনিসগুলো দিয়ে দিই, তারপরে মাখামাখি করবো, বুঝলে?
হুম
মাখামাখি করতে গেলে দেরি হয়ে যায়। মানে সব এই যে একটু মুসুর ডালকে না সিদ্ধ করে রেখেছিলাম, এই ভুল বলছি, ভিজিয়ে রেখেছিলাম, এটাও দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
এবার একটু বেসন দেবো।
হুম।
কাবাবও হতে পারে, বুঝলে? থোড়ের কাবাব।
দেখো কি জিনিসটা দাঁড়ায়।
হ্যাঁ, দাঁড়াও একটু লবণ দিই,
দাও,
লবণ না দিলে ভুলে যাবো আবার।
দিয়ে দাও,
আমি জিনিসপত্রগুলো একটা একটা করে দিই।
দিয়ে দাও।
লবণ দিচ্ছি,
হুম,
একটু হলুদ দিব।
দাও।
হুম হুম
হুম,
লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, কোনো মশলা, জিরে বাটা, ইয়ে বাটা কিছু দেবো না, শুধু পেঁয়াজ রসুন আর কি একটা বললাম, ও এটাকে মাখি। হ্যাঁ, ভালো করে খাবার সময় একটু চাল গুঁড়ি দেবো, দাঁড়াও চাল গুঁড়িটা দিয়ে দিই, ভালো করে মাখতে হবে।
খাবার সোডা দেবে নাকি? আচ্ছা, হুম, মাখো।
আর একটা এটা চা দিয়েও খেতে পারবে, বুঝলে?
হুম।
এটা না ভালো করে মাখলে মানে নেট খাবে না, যাকে বলে কাবাবটা।
চালগুড়ি দিয়ে দাও।
হ্যাঁ, চালগুড়ি, একটু চাল গুঁড়ি দিয়ে দিচ্ছি অল্প করে,
হুম। হুম।
মচমচা হবে।
হুম।
এবারে কড়াইতে আগে তেল দিই, বুঝলি?
হুম।
না তেল দিলে গরম গরম ভাজতে হবে তো।
হুম।
আমি কড়াইতে তেল দিচ্ছি,
হ্যাঁ, দাও। হুম।
সব কিছুই দেওয়া হয়েছে।
হ্যাঁ।
এবারে ভালো করে মাখতে হবে, যত ভালো করে মাখবো না তত টেস্ট হবে।
হুম। আচ্ছা।
একটা ডিম দিয়ে দিচ্ছি, হ্যাঁ,
হুম।
আর হাতটা ধুই। একটু মিষ্টি দিয়ে যেতে পারে, কিন্তু মিষ্টি দেবো না, একটু ঝাল ঝাল হবে। হ্যাঁ, এটা সস দিয়ে খেতেও ভালো লাগবে, বুঝলে?
হুম।
চায়ের সঙ্গে সস দিয়ে খেতেও ভালো লাগবে।
হুম।
মুসুর ডালটা বেশ ভিজানো ছিল তো,
হুম।
এবারে কাবাবের আকারে করে নিচ্ছি। থোড়ের কিন্তু এটা, বুঝলে,
হুম। হুম।
এটা থোড়ের, এরকম করে দিয়ে দেবো। ডুবো তেলে করবো না, বুঝলে, এরকম মানে বড়ার আকারে কাবাব বা টিকিয়া যেরকম হয় সেরকম করে করবো।
হুম। হুম। আচ্ছা।
আর একটু এদিকে দিয়ে দিই, এদিকটা ফাঁকা আছে।
দাও না। সামনেও সামনেও একটা দেয়া যায়।
ননস্টিক করাতে না, হ্যাঁ ননস্টিক করাতে এইটা একটা সুবিধা বলো।
হুম।
আর দেবো না। হ্যাঁ, দেখতে পাচ্ছ,
হুম।
এরা চা দিয়ে সস দিয়ে খেতে ভালো লাগবে, তাই না?
হুম।
ভাত দিয়েও ভালো লাগবে। থোড়ের কাবাব,
হুম।
থোড়ের কিন্তু অনেক উপকার আছে জানো।
হুম।
হ্যাঁ, উল্টে দিলাম, এবারে ভাজা হোক। কি সুন্দর লাগছে সবুজ সবুজ সব কিছু বলো।
ঠিক আছে। হুম।
আমার থোড়ের এই যে কাবাব বা টিকিয়া নাকি হয়ে গেছে। খেতে কেমন টেস্ট হবে নিশ্চয়ই ভালো হবে, দেখতে যখন সুন্দর হয়েছে খেতেও ভালো হবে, তাই না? আর মুসুর ডালটা যখন মুখে পড়বে না দেখতেও ভালো লাগে বলো। বাকিগুলো সব ভেজে নেবো।
ঠিক আছে।
এই যে বাকিগুলো ভেজে নিই।
হুম।
কি সুন্দর লাগছে মুসুর ডালগুলো কত ফুলে গেছে দেখো, ভিজিয়েছিলাম, জলটাকে ঝরিয়ে দিয়েছি তো।
হুম।
মুসুর ডাল দারুণ লাগে না? মুসুর ডালের ওই পকোড়ার মতো জিনিসটা ভালো লাগে না?
হুম।
মেলাতে বিক্রি হয় চাটনি দিয়ে, ভালো লাগে। দিয়ে দিই, ফাঁকা আছে তো, আর যেহেতু ডিম আছে অসুবিধা কিছু হবে না,
না।
আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে।
হোক ভাজা।
হ্যাঁ, এগুলাও হয়ে গেছে।
হুম, ভাজা হয়ে গেছে।
খাবার সময় না গরম করে দিলে দারুণ লাগবে খেতে, গরম গরম।
হুম। থোড়ে টিকিয়া বলাই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প তেলে তো
হুম।
গ্যাসটা কমা। হুম, এই যে
হুম। কমপ্লিট।
সস দিয়ে খেতে যা হবে না।
ঠিক আছে।
হুম,
আজকে তাহলে
আজকে স্পেশাল হচ্ছে থোড়ের ভেজিটেবল টিকিয়া।
আজকে
আচ্ছা।
খেয়ে দেখ কেমন লাগে।
হুম,
কেমন হয়েছে?
দারুণ।
হুম, হয়েছে।
দারুণ। হুম।
আরে গাছে থোড় ছিল বুঝলি তো, আমি ভাবলাম কি করি, তরকারি তো করে খাওয়া হয়, তাহলে একটু অন্যরকম করে খাই।
হুম। হুম।
হ্যাঁ, সব রকম সবজি ছিল ভেজিটেবিল, তার সাথে একটু মুসুর ডাল ভিজিয়ে দিয়েছিলাম।
হুম।
আর যা যা করেছি বন্ধুরা ভিডিওটা ইয়ে দেখ, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারা যাবে।
হুম।
এখন কেমন টেস্ট হয়েছে আমাকে বলতো।
ভালো টেস্ট হয়েছে, দারুণ টেস্ট হয়েছে।
আর দেখলাম একটা তাহলে ডিম ভেঙে দিয়ে আবার টেস্টটা ভালো হবে।
হুম।
হ্যাঁ, ভালো হয়েছে।
হুম।
এটা সস দিয়ে খেতেও ভালো লাগে বল, চা দিয়ে সস দিয়ে খেতেও ভালো লাগে।
ভালো লাগবে, হ্যাঁ। হুম।
থোড়ের ভেজিটেবল টিকিয়া দারুণ হয়েছে।
ভালো হয়েছে তো? হ্যাঁ, থোড়ের। আর থোরটা তো সব খাওয়ার পক্ষে ভালো, যাদের সুগার টুগার আছে না, সুগার প্রেশার তাদের থোর খাওয়া ভালো।
হুম। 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 ভালো টেস্ট হয়েছে।
ভালো হয়েছে।
হুম।
তাহলে আমি বন্ধুদের বলি, হ্যাঁ ছেলে তো খাচ্ছে থোড়ের টিকিয়া, আর আপনারাও এরকম করবেন।
হুম।
বাড়িতে যদি থোড় থাকে বা বাজার থেকে নিয়ে এসে বাড়িতে যেরকম সবজি থাকবে সেরকম সবজিকে ওর সঙ্গে কুচিয়ে দিলেন, থোরটাকে সিদ্ধ করে নিয়ে সমস্ত সবজি, গাজর, বিনস, ক্যাপসিকাম, তারপরে কাঁচা লঙ্কা, ধনে পাতা, মোটামুটি এখন সবার বাড়িতে এগুলো থাকবেই।
আর গ্রেট করে দিতে হবে আর কি, কুচিয়ে
হ্যাঁ, গ্রেট করি না আমি ছোটো ছোটো করে কুচি দিয়েছিলাম, আসলে মুখে লাগে।
কুচিয়ে দিয়েছ খুদি খুদি করে,
গ্রেট করলে কি হয় বলতো, সব মিশিয়ে যায়। ওই জন্য আমার গ্রেটটা খুব একটা সব কিছুতে পছন্দ নয়।
মানে পুরো পেস্ট টাইপের হয়ে যায়।
হ্যাঁ, পেস্ট হয়ে যায় না। আর আপনি যদি একটু পাতলা পাতলা করে কুচিয়ে দিন তাহলে মুখে লাগবে। মুসুর ডালটাও তো পেস্ট করতে পারতাম না, দেখলাম না ওর সাথে মাখিয়ে দিলে দানাগুলো লাগবে।
কিন্তু পেস্টিং আর গ্রেটিং এই জিনিস দুটো কিন্তু আলাদা।
হ্যাঁ, যার জন্য সমস্ত
গ্রেটিং হচ্ছে তোমার ওই যেটা দিয়ে তুমি ওই ঘষে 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 ইয়ে করো, ওটাকে।
গ্রেট করে, হ্যাঁ ওটা দিয়ে করলেও একটু হয়তো মুখে লাগবে, কিন্তু এর মতন নয়, হাতে কুচানোটার মতন হবে না।
হুম। হুম।
মানে খুব খুদি খুদি করে কুচানো আর কি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যাই হোক, ওর সাথে সব একটা পুরো আলু দিই না, আধখানা আলু দিয়েছি, সমস্ত সবজি আধখানা আলু আর একটা ডিম দিয়েছি, আর একটু চালের গুঁড়ো, বেসন তো লাগবেই।
হুম।
হ্যাঁ, সব কিছু সমপরিমাণে অল্প অল্প করে দিয়ে আর এরকম করে মাখিয়ে আপনারা বড়ার মতন মানে টিকিয়ার মতন বড় কম তেলে খেতে কিন্তু সুস্বাদু হবে। হ্যাঁ, আপনারা এইভাবে করবেন।
হুম।
এবার যে যেমন ঝাল মিষ্টি পছন্দ সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি যেরকম করেছি ওইভাবে করবেন, দেখবেন খেতে কিন্তু ভালো লাগবে। আমাকে কমেন্টস করে জানাবেন তাহলে। হ্যাঁ, মানে থোড়ের টিকিয়া ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।